সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের যে ষষ্ঠ কবিতাটি রয়েছে সাম্য, আজকে আমি তোমাদের জন্য সাম্য কবিতা থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষায় কমন উপযোগী বিশটি mcq প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো চলো আজকে নিজেকে যাচাইয়ের মাধ্যমে তুমি কতটি প্রশ্নের উত্তর দিতে পারো এবং সেই সাথে এই অধ্যায়ে তোমার সর্বোচ্চ প্রশ্ন কমন পাওয়ার নিশ্চয়তা নিয়ে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রাখা হয়েছে সাম্য কবিতা থেকে, সেটি হলো সাম্য কবিতা অনুসারে কিভাবে জীবনকে সার্থক করা যায়। এখানে চারটি অপশনের মধ্যে তোমাকে একটি সঠিক উত্তর বেছে নিতে হবে। এক নম্বরে এই সুন্দর প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, একতাবদ্ধ হয়ে। তাহলে সাম্য কবিতা থেকে আমরা জীবনকে সার্থক করার মূলমন্ত্র হিসেবে কি জানছি? যে একতাবদ্ধ থাকতে হবে। দুই নম্বরে সাম্য কবিতা অনুসারে কিসের মাধ্যমে জীবন মহিয়ান হয়? সাম্য কবিতা অনুসারে কিসের মাধ্যমে জীবন মহিয়ান হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আশা করি অনেকে উত্তরটি বুঝে ফেলেছ। দুই নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, কর্মের মাধ্যমে জীবনকে মহিয়ান করা যায়। অর্থাৎ আমাদের জীবন সবসময় কর্ম দ্বারা মহান এবং শ্রেষ্ঠত্ব লাভ করে। তো তিন নম্বরে দেখো, সাম্য কবিতাটি কোন গ্রন্থের গ্রন্থভুক্ত, অর্থাৎ কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তিন নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, নওল কিশোরের দরবারে। চার নম্বরে মানব জীবনে সংগ্রামে আর সাহসে কি প্রকাশ পায়? মানব জীবনে সংগ্রামে আর সাহসে কি প্রকাশ পায়? দেখো চারটি অপশন রয়েছে, দক্ষতা, প্রজ্ঞা, মনোবল। ওই চারটির মধ্যে কোনটি হবে আশা করি অনেকেই বুঝে ফেলেছ। চার নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, প্রজ্ঞা। অর্থাৎ মানব জীবনে সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা প্রকাশ পায়। পাঁচ নম্বরে মানুষের সম্মিলিত প্রয়াসে সর্বত্র কি অর্জিত হয়েছে? আমরা যদি কবিতা অংশটি খুব সুন্দরভাবে পড়ি তাহলে সেখানে বলা হয়েছে যে মানুষ সর্ব সর্বদা শত শত বছর ধরে, যুগ যুগ বছর ধরে মূলত মানুষের সম্মিলিত প্রয়াসে সর্বত্র কি অর্জিত হয়েছে? অনেকেই হয়তো প্রশ্নটির উত্তর ইতিমধ্যে দিয়ে ফেলেছ। পাঁচ নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, বিজয় অর্জিত হয়েছে। ছয় নম্বরে সাম্য কবিতায় বিজয় কেতন উড়ায়ে কে চলে? দেখো ক নম্বরে বলছে যাত্রী চলে, খ নম্বরে মানুষ, গ নম্বরে কবি এবং ঘ নম্বরে নদী। তাহলে যাত্রী, মানুষ, নদী এবং সবশেষ কবি।
এখনই ভেবে ফেলো কোনটি হবে মনের মধ্যে। যতটুকু সময় পাবে এর মধ্যে একটি উত্তরকে গেস করে নিতে হবে। এরপরে আমার উত্তর শোনার পরে মিলিয়ে নিবা, তাহলে বুঝতে পারবা তোমাদের কতটি প্রশ্নের উত্তর তোমরা দিতে সক্ষমতা অর্জন করলে বা তোমরা সক্ষম হয়েছে এরকম। ছয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ মানুষ। সাত নম্বরে সমুন্নত শব্দের অর্থ কী? সমুন্নত অর্থাৎ সাম্য কবিতার যে শব্দার্থ অংশটি রয়েছে সেখান থেকে মূলত তোমাদের এই প্রশ্নটি দেয়া হয়েছে। তোমরা অবশ্যই আমার এই প্রশ্ন উত্তর পর্ব জানো যে অধ্যায়ভিত্তিক যেই সাজেশনগুলো দিয়ে থাকি প্রশ্নের, সেখানে কবিতা অংশ থেকে মূলত কবিতার লাইনের মধ্যে থেকে প্রশ্ন আসে, পাঠ পরিচিতি থেকে, লেখক পরিচিতি থেকে এবং শব্দার্থ অংশ থেকে। তো এই জায়গাগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়েছ আমি আশা করছি। সাত নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক অতিশয় উঁচু। এরপরে আট নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, সাম্য কবিতায় মানব জীবন শ্রেষ্ঠ হয় কিসের মাধ্যমে? এক নম্বরে বলা হয়েছে কর্ম, দুই নম্বরে হলো প্রজ্ঞা এবং তিন নম্বরে রয়েছে সংগ্রাম। তো এই প্রশ্নটির সঠিক উত্তরটি কি হতে পারে গেস করে ফেলো এখনই। আট নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হবে তিনটাই, অর্থাৎ মানব জীবন শ্রেষ্ঠ হয় কর্মের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে এবং সংগ্রামের মাধ্যমে। নয় নম্বরে নিচের কোনটি সুফিয়া কামাল রচিত কাব্যগ্রন্থ? খুবই সুন্দর একটি প্রশ্ন। তোমার পাঠ্য বইয়ের যে কোনো লেখকের অথবা কবির ক্ষেত্রে তার রচিত কাব্যগ্রন্থ তোমার কাছে চাওয়া হতে পারে এবং এটা হতে পারে বলতে গেলে একটি প্রশ্ন এরকম থাকেই। আশা করি তোমাদের এরকম প্রশ্ন থাকবে এবং এটি থাকুক আমি আশা করি। নয় নম্বরের প্রশ্নটি সঠিক উত্তর হলো গ সাজের মায়া। দশ নম্বরে কবি সুফিয়া কামাল কোন গ্রামে জন্মগ্রহণ করেন? দশ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ শায়েস্তাবাদ গ্রামে। এগারো নম্বরে দেখো, সাম্য কবিতা অনুসারে সংগ্রামে আর সাহসে কি অর্জিত হয়? সংগ্রামে আর সাহসে কি অর্জিত হয়? আমরা একটু আগে কিন্তু এই প্রশ্নটি দেখেছি, অপশন তখন ভিন্ন ছিল, তখন উত্তর ছিল প্রজ্ঞা। এবং এখানে দেখো অপশন এগারোতে রয়েছে কতে গভীর জ্ঞান। তো প্রজ্ঞার অর্থই হলো গভীর জ্ঞান, তার মানে এগারো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো গভীর জ্ঞান। বারো নম্বরে সাম্য কবিতায় কিসে সবার জীবন সমুন্নত হয়েছে? অর্থাৎ কোনটির মাধ্যমে সবার জীবন উন্নত অর্থাৎ অতিশয় উঁচু হয়েছে?
সেটা হতে পারে সাফল্যতার দিক থেকে এবং সেটা হতে পারে তার মহিয়ান হওয়ার দিক থেকে। তাহলে সমুন্নত হওয়ার কারণ কোনটি? বারো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, একতার শক্তিতে। তাহলে সাম্য কবিতায় একতার শক্তিতে সবার জীবন সমুন্নত হয়েছে। তেরো নম্বরে সাম্য কবিতা অনুসারে মানবের বিজয় কেতন উঠেছে মাটিতে, সাগরে, অন্তরিক্ষে। তেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ ঘ, তিনটাই হবে, অর্থাৎ মাটিতে, সাগরে, অন্তরিক্ষে সব জায়গায় মানবের বিজয় কেতন অর্থাৎ পতাকা উঠেছে। চোদ্দ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সাম্য কবিতায় সম্মুখে কিসের কথা বলা হয়েছে? তো সম্মুখে কিসের কথা বলা হয়েছে? চোদ্দ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, সিন্ধু জল এর কথা বলা হয়েছে। পনেরো নম্বরে মানব জীবন দীপ্তিমান হয় কিসের আলোকে? এখানে দেখো চারটি অপশন রয়েছে, প্রজ্ঞার আলোকে, জ্ঞানের আলোকে, শিক্ষার আলোকে, অভিজ্ঞতার আলোকে। পনেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, প্রজ্ঞার আলোকে। ষোলো নম্বরে বলছে কালে কালে মানুষ কিভাবে সমুন্নত হয়েছে? ষোলো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, সম্মিলিত প্রয়াসে। সতেরো নম্বরে দেখো সাম্য কবিতায় প্রকাশিত হয়েছে মানুষের সম্মিলিত প্রচেষ্টা, অসাম্প্রদায়িক চেতনা, সম্প্রীতি ও সহমর্মিতা। অর্থাৎ সাম্য কবিতা থেকে আমরা পাঠ করার পরে কি কি জানতে পারলাম, কোন বিষয়টি এখানে ফুটে উঠেছে? সতেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, এই তিনোটা বিষয়ই ফুটে উঠেছে। আঠারো নম্বরে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সাম্য কবিতার মূল প্রতিপাদ্য বিষয় কোনটি? এখানে দেখো ক নম্বর অপশনে বলছে নারী পুরুষ সমতা। তোমরা আশা করি অনেকেই উত্তরটা মনের মধ্যে ইতিমধ্যে কনফার্ম করে ফেলেছ। আঠারো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, সম্প্রীতি ও সহমর্মিতা সৃষ্টি। এরপরে দেখো উনিশ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো নিচের কোনটি সুফিয়া কামাল রচিত কাব্য কাব্যগ্রন্থ? তো এখানে তিনটা অপশন রয়েছে, দেখো তিন নম্বর তিন নম্বরে বলা রয়েছে কেয়ার কাটা, দুই নম্বর রয়েছে সাজের মায়া এবং এক নম্বর রয়েছে মায়া কাজল। তো উনিশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই হবে কবি সুফিয়া কামাল রচিত কাব্যগ্রন্থ। এবং সবশেষ যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হলো সাম্য কবিতায় সাম্য বলতে বোঝানো হয়েছে, অর্থাৎ কি বোঝানো হয়েছে এখানে তিনটা অপশন যথারীতি দেখতে পাচ্ছ। এবং তোমাদের জন্য যে সুন্দর একটি প্রশ্ন আমি সবশেষে রেখে দিই, আজকের এই প্রশ্নটি বিশ নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে রয়েছে তোমরা অবশ্যই আমাকে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো। তোমাদের কমেন্টে যদি সঠিক উত্তর দাও তাও আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে বিষয়টি অবগত করব। তো তোমাদের সঠিক উত্তরের অপেক্ষায় থাকলাম যে বিশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর কি হবে। তো এরকমই বিভিন্ন অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ mcq সাজেশন ক্লাস পেতে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।